আচ্ছা, এদিকে মিরাইপুর আদিবাসী রয়েছে, ওই সাইডে রয়েছে চাপড়া পুলিশ সমন্বয়। প্রথমেই কিন্তু আজকেও জাতীয় সঙ্গীত দিয়ে খেলার উদ্বোধন হবে।
চলছে কালাবাগা দোগাছিয়া নিউ স্টার ক্লাবের পরিচালনায়
যাই হোক, তোমরা সব লাইভে চলে এসো,
আজকের এই দুর্দান্ত টুর্নামেন্ট।
জাতীয় সঙ্গীত চলাকালীন আমরা কেউ মাঠের চারিদিকে বসে থাকবো না। আমরা এই জাতীয় সঙ্গীতে সম্মান জানানোর জন্য আমরা কিন্তু সকলে উঠে দাঁড়াবো। যারা দর্শনার্থী এখানে উপস্থিত হয়েছে তেনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, জাতীয় সঙ্গীতে কেউ অবমাননা করবো না, কারণ জাতীয় সঙ্গীত চলাকালীন আমরা সকলে দাঁড়িয়ে যাব।
লাইভ চলছে। এদিকে কিন্তু মিরাইপুর এসছে আবু সিদ্দিক
আমরা প্রত্যেকে উঠে দাঁড়াবো।
সিসে
দর্শকদের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকে উঠে দাঁড়ান।
শঙ্কু,
রেফারি চাপড়া পুলিশ সমন্বয়
আমরা ঠিক আমরা প্লেয়ার পরিচিতটা সেরে নেব। What is your name?
Abu Abu
Ramu,
Sumi Sise
Sandeep, Bijoy, Sohel, Guru,
Khudiram Akash
Bhim, Nagesh, Ishanu,
Bhim Mandi.
Paltu Manju Sanjay.
Zakir Khan, Jitu. ওকে, আমরা সমস্ত প্লেয়ারগুলোর সঙ্গে আমরা পরিচিত হয়ে নিলাম। এবার আমাদের আজকের দ্বিতীয় দিনের প্রথম খেলা আমরা শুরু করতে চলেছি। চাপড়া থানা সমন্বয় কমিটি ভার্সেস মিরাইপুর আদিবাসী সংঘ।
অনেক বিগ প্লেয়ার রয়েছে কিন্তু এখানে আজকে।
উভয় দিকের গোলদাস, মাঠের পূর্ব দিকে জামশেদ, সরি মাঠের পশ্চিম দিকে জামশেদ মন্ডল এবং পূর্ব দিকে জামাল বিশ্বাসকে আমি চলে আসবার জন্য অনুরোধ করব। গোল জাজের যিনি দায়িত্ব রয়েছেন আইসি সাহেবকে বলবো আপনি আসবেন আমাদের টেন্টে
তোখড় খেলা হতে শুরু হয়ে। এই প্লেয়ার লিস্টটা কার কাছে রিমন? প্লেয়ার লিস্ট কার কাছে
তো শুরু হতে চলেছে এক জমজমাট জমকালো মেঘা ফুটবল মেঘা ফুটবল মেঘা।
দাও না একটু, দাও না। আমি ওইখানে থাকবো, দিতে ইয়ে করতে হবে তো,
আজকের এই খেলাটি যারা দেখতে চান এবং এই খেলার আনন্দ যারা উপভোগ করতে চান, অতি সত্বর আমাদের খেলার মাঠে চলে আসুন।
মুড়াগাছা অঞ্চলের উপপ্রধান সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সেই সঙ্গে এই অনুষ্ঠানের সভাপতি, সম্পাদক উভয়কেই আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
লেট হয়ে গেল। আজকে তো অনেক বিগ বিগ প্লেয়ার এসছে, ভীম মান্ডি এসছে, অনুপ মান্ডি এসছে, চাপড়া ইয়ে সূর্য রয়েছে, সাথে সাথে এদিকে কিন্তু মোটামুটি আদিবাসী।
আমাদের মধ্যে যে সমস্ত বরেণ্য অতিথিরা এসছেন তাদের কাছে অনুরোধ করব আপনারা ডায়াসে আসবেন।
আজকে কিন্তু কঠিন খেলা হতে শুরু শুরু হবে একটু একটু পরেই।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী ভাই আব্দুল লতিফ মোল্লা, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমাদের মধ্যে আরেকজন বিশিষ্ট সমাজসেবী ভাই মঞ্জুর রহমান খান, যদি আপনি শব্দবন্ধনের মধ্যে এসে থাকেন দয়া করে।
এই ছবি তুলে নি একটা।